Bangladesh এ ভারত শেখ হাসিনার মতো একজন অনুগত ভৃত্যকে নিয়োগ দিয়েছিল, রেখেই ছিল ওই প্ল্যান করে যে শেখ হাসিনা না চাইতেই সব দিবে, যাতে ভারত আজীবন মনে রাখতে পারে।
ভারত Bangladesh এর সম্পর্কের মধ্যে মোটা দাগে বাধা হয়ে দাঁড়িয়েছে। এটাকে কেউ কেউ বলছে সম্পর্কের কাঁটা হিসাবে বিরাজমান। সেটি হলো শেখ হাসিনার দিল্লিতে অবস্থান। আপনারা জানেন যে হাসিনা ভারতে বসে নানান বক্তৃতা বিবৃতি দিচ্ছেন। সরকার ভারতকে স্পষ্ট করে বলেছে যে হাসিনার এ ধরনের অপকর্ম আমাদের কাছে মোটেই গ্রহণযোগ্য নয়। কারণ হলো হাসিনার এই ধরনের তৎপরতা আমাদের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার জন্য হুমকি। এটি বন্ধে ভারতকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। আপনার কি মনে হয় দিল্লি এ বিষয়ে পদক্ষেপ নেবে?
আপনি যে দুটো বিষয় উল্লেখ করলেন, ভারতে শেখ হাসিনার অবস্থান এবং এখনও উল্টাপাল্টা কথা বলা অব্যাহত রাখা এবং ভারতের মিডিয়ার প্রোপাগান্ডা, Bangladesh বিরোধী মিথ্যা প্রচারণা, এই দুইটা আমাদের দুই দেশের মধ্যে সমস্যাকে আরও বৈরিতার দিকে ঠেলে দিচ্ছে, এটা সত্য। কিন্তু এই দুইটা হচ্ছে লক্ষণ বা সিমটম, সারফেসে যেটা আমরা দেখি। এই দুইটা বন্ধ করা ভারতের জন্য ওয়ান টুর ব্যাপার, করছে না কেন? তার পেছনের মূল কারণ আবার দুইটা মুখ্যত। দুইটার মধ্যে একটা হচ্ছে যে Bangladesh এ ভারত শেখ হাসিনার মতো একজন অনুগত ভৃত্যকে নিয়োগ দিয়েছিল, রেখেই ছিল ওই প্ল্যান করে যে শেখ হাসিনা না চাইতেই সব দিবে, যাতে ভারত আজীবন মনে রাখতে পারে। সেই রকম একজন পরীক্ষিত ভৃত্য যে ইন্ডিয়ার সঙ্গে সমস্ত কিছু দিবে, তারপরও ইন্ডিয়া মাঝে মাঝে আমাদের আবার একটু কান মলে দেওয়ার মতো বর্ডারে দুইটা গুলি করে দুজনরে মারবে। বড় দাদারা ছোটদের কান মলে দেয় না, ওইরকম এই ইন্ডিয়ার ভাষা কান মলে দেওয়াটাই হচ্ছে গুলি। ওরা আমাদের গুলি করে মারবে এবং আমরা সেটারও প্রতিবাদ করতে পারবো না। আমাদের এইখান থেকে সমস্ত কিছু তারা সুবিধা নিবে, তারা সুবিধা গ্রহণ করবে, কিন্তু আমাদের আত্মমর্যাদা নিয়ে যে বেড়ে উঠবার এবং সম্পর্ক তৈরি করবার যে অধিকার সেটা দিবে না। সেই রকম একজন ভৃত্যকে এদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে ঝেঁটিয়ে বিদায় করেছে এবং ওই দেশে আশ্রয় নিয়েছে। এটা একটা। দ্বিতীয় আর একটা কারণ ভারতের আভ্যন্তরীণ, সেটা হলো ভারতের রাজনীতিতে বিজেপির এই যে বারবার ক্ষমতায় আসা, এর পিছনে মুখ্য ভূমিকা পালন করে হচ্ছে তাদের ধর্মীয় ইস্যুটা।
হিন্দুত্ববাদী।
বিজেপির যে হিন্দুত্ববাদী রাজনীতি, এই হিন্দুত্ববাদী রাজনীতি করে ক্ষমতায় থেকেও তারা বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি, স্বাস্থ্য পলিসি, তারপরে বিভিন্ন দরিদ্র জনগোষ্ঠীতে রেশনিং, এটা ওইটা দিয়েও তারা কুল পাচ্ছে না, তাদের ডিক্লাইনিং অবস্থা, মানে এদের সমর্থন পড়তির দিকে।
যখনই সমর্থন পড়তির দিকে থাকে এইসব ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর, তখন এইটাকে তুলবার জন্য ধর্ম একটা গুরুত্বপূর্ণ ইস্যু তাদের কাছে। এখন ভারতের ইস্যুটাকে তারা কাজে না লাগিয়ে Bangladesh এর সংখ্যালঘু ইস্যুটাকে তারা কাজে লাগাতে চায়। সেই কাজে লাগিয়ে তারা যাতে ধর্মীয় কার্ডটা খেলে আবার নিজের আলোচনায় আসা, একটু ডিক্লাইনিং পজিশনটাকে একটু আপগ্রেড করা, সেটা তারা করতে পারে। এইটা হলো তাদের আভ্যন্তরীণ রাজনীতির সঙ্গে Bangladesh যুক্ত হয়ে পড়েছে, যে কারণে Bangladesh এর হিন্দুদেরকে তারা উস্কে দিয়ে নানান রকমের অকারেন্স ঘটানো, মিথ্যা প্রোপাগান্ডা তৈরি করে সেগুলো ছাড়া এটা তারা করছে। এখন কথা হলো এই যে বিক্রম মিস্ত্রি, ওনাদের যে ফরেন সেক্রেটারি যিনি আসলেন, আমি আরেকটা অনুষ্ঠানে বলছিলাম যে ওনার নামের মধ্যে মিস্ত্রি আছে, তো তো Bangladesh এ মিস্ত্রির ছুরি বলতে একটা বাগধারা আছে বাংলা ভাষায়। মিস্ত্রির ছুরি হচ্ছে মুখে মধু অন্তরে বিষ। এখন উনি মুখে যে বললেন দুদেশের সম্পর্কের মধ্যে একটা কালো মেঘের ছায়া পড়েছে, যেটা আমাদের প্রধান উপদেষ্টাও বলেছেন, এই ছায়াটা দুদেশের স্বার্থেই দূর করা উচিত। এটা যদি ওনার ওই বাগধারার মতো না হয়, যদি সত্যি সত্যি মিন করেন, তাহলে সেটা দুদেশের জন্যই মঙ্গল। মঙ্গল কেন দেখেন, ভারতের সঙ্গে আমাদের ভৌগোলিক সম্পর্ক, আমাদের ম্যাক্সিমাম বর্ডার এরিয়া ভারতের সঙ্গে, তাদের সঙ্গে আমাদের রাজনৈতিক সম্পর্ক, এই দেশের ওই দেশের দুই দেশের রাজনৈতিক ঢেউটা কিন্তু খুব সহজেই এক দেশেরটা আর এক দেশে পড়ে। তাদের সঙ্গে আমাদের সাংস্কৃতিক সম্পর্ক, কারণ আমাদের দেশে তারা কালচারাল আগ্রাসন দিয়ে আমাদের ওইখানেও কিন্তু ক্ষতিগ্রস্ত করছে। তাদের সঙ্গে আমাদের সামাজিক সম্পর্ক, Bangladesh এর অনেকের সঙ্গে ভারতের আত্মীয়তা আছে এবং বর্ডার এরিয়ায় নিয়মিত যাতায়াত আছে। তাদের সঙ্গে আমাদের অর্থনৈতিক সম্পর্ক, তাদের সঙ্গে আমাদের ধর্মীয় সম্পর্ক, কারণ দুই দেশের যে সংখ্যালঘু সম্প্রদায়, ধর্মীয় সংখ্যালঘু, ভারতের সংখ্যালঘু মুসলমান এবং Bangladesh এর সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, এর যে কোনো একটা পক্ষ নিয়ে কোনো একটা ঘটনা ঘটলে এক দেশের প্রভাব আরেক দেশে পড়ে। ফলে এই যে এতগুলো সম্পর্কের যে মাত্রা, যে ব্যাপ্তি, এটি আপনি অন্য দেশের সঙ্গে Bangladesh এর আর কারোর সঙ্গে পাবেন না। ভারতেরও অন্য কোনো দেশের সঙ্গে এত সম্পর্কের সূত্রতা পাবেন না। তাহলে এত সম্পর্কের সূত্র যে দুটি দেশের সঙ্গে থাকে, তাদের মধ্যে যদি বৈরিতা থাকে তাহলে উভয়ের জন্যই ক্ষতি। এবং সেই ক্ষতিটা ওরা ভাবছে যে Bangladesh এর জন্যই ক্ষতি হবে, তা তো না, ভারতের জন্য ক্ষতি আরও বেশি হবে। Bangladesh এর রোগীদের যদি ইন্ডিয়া চিকিৎসার জন্য যেতে না দেয়, তাহলে Bangladesh এ নতুন নতুন চিকিৎসা সেক্টর তৈরি হবে, ডেভেলপ করবে। দরকার হলে অন্য দেশে প্রয়োজন হলে চিকিৎসার জন্য যাবে, ক্ষতিগ্রস্ত হবে ভারত। Bangladesh এর ব্যবসায়ীরা যারা ভারতে শপিংয়ের জন্য পর্যটক হিসেবে যেত, চিকিৎসার জন্য যেত, এবং বাংলাদেশিদের উপর ওদের এই সেভেন সিস্টার্স এরিয়ার দু একটা রাজ্য এবং কলকাতা সহ বিভিন্ন শহর, চেন্নাই সাংঘাতিকভাবে নির্ভরশীল, তারা ক্ষতিগ্রস্ত হবে, Bangladesh ক্ষতিগ্রস্ত হবে না। তারা ক্রাইসিস মিট আপ করে নিবে। Bangladesh এ গরু দেওয়া কমানোর পরে Bangladesh এ গরুর উৎপাদন বেড়েছে না, আমাদের এখন ওদের দিকে তাকিয়ে থাকতে হয় গরুর জন্য। সুতরাং Bangladesh সর্বক্ষেত্রে স্বনির্ভর হবার জন্য যা দরকার, নিজেদের উৎপাদন বাড়াবে, সক্ষমতা বাড়াবে, প্লাস অন্য দেশের সঙ্গে সম্পর্ক তৈরি করবে। ক্ষতিগ্রস্ত হবে ভারতের অর্থনীতি, ক্ষতিগ্রস্ত হবে তাদের যে সম্প্রীতির জায়গাটা, তারা নিজেদের দেশের মধ্যে চ্যালেঞ্জে পড়বে। সেই কারণে Bangladesh এরও দরকার, কারণ বৃহৎ একটা প্রতিবেশী, তারা যদি সারাক্ষণ আমাদের পোক করতেই থাকে অন্যায়ভাবে, সেটাও তো আমাদের জন্য খুব স্বস্তিদায়ক হয় না। আমরা দেশের উন্নয়নের জন্য, ভালো কাজের জন্য, জাতি গঠনের জন্য মনোনিবেশ করব, না ওদের বৈরিতাকে মোকাবিলার জন্য আমার মেধা এবং সময় অপচয় করব, সেটাও একটা গুরুত্বপূর্ণ ইস্যু। ফলে দুই দেশের জন্যই, দুই দেশের স্বার্থেই এই হাসিনা বা শেখ শাসনকে ভুলে যেতে হবে ভারতকে। তাদেরকে ধরে নিতে হবে Bangladesh এ তারা যেই Bangladesh চেয়েছিল সেটা ভোগ করেছে অনেক দিক দিন, শুকরিয়া আদায় করে ওই ওইটা ওই কুলি করে ফেলে দেখ যে ওটা শেষ। এখন নতুন যে Bangladesh, নতুন যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে Bangladesh আমরা প্রত্যাশা করছি, সেই Bangladesh এর সঙ্গে কি করে সম্পর্ক উন্নয়ন করে সাম্য ও আত্মমর্যাদার ভিত্তিতে Bangladesh এর সার্বভৌমত্বকে সম্পূর্ণভাবে মেনে নিয়ে আমাদের প্রতি অন্যায়ভাবে বর্ডারে গুলি না করে, আমাদেরকে ডিপ্রাইভ না করে কি করে সম্পর্ক তৈরি করবে, সেই স্টাডিকে ভারতকেই করতে হবে। পাশাপাশি আর একটা জিনিসও বলি, এটা আমাদের সমালোচনা করি আমি, সেটা হলো ভারত তার পরীক্ষিত একজন ভৃত্যকে এইভাবে হারিয়েছে, Bangladesh তার মুঠো থেকে সরে গেছে, তাদের স্বার্থ উদ্ধার করবার জন্য সেই গোষ্ঠী এখানে আর নাই চারে। সুতরাং তাদের গাজালা করবে, তাদের মিডিয়াকে তারা ব্যবহার করবে, অথবা মিডিয়া স্বউদ্যোগেও এরকম প্রচারণা করবে, এটা সত্য। এই গ্লোবালাইজেশনের যুগে, এই প্রেস ফ্রিডমের যুগে চাইলেই সব মিডিয়ার মুখ বন্ধ করতে পারবো না আমরা। গদি মিডিয়ার কয়েকটা বন্ধ করলে আবার আর এক মিডিয়া মুখ খুলতেও তো পারে। সুতরাং আমাদের নিজেদের সক্ষমতা তৈরি করতে হবে যে Bangladesh বিষয়ে ইন্ডিয়ান মিডিয়া যেই ন্যারেটিভ প্রচার করছে এটা সর্বৈব মিথ্যা, ডাহা মিথ্যা এবং Bangladesh বিরোধী প্রোপাগান্ডা। তার বিপরীতে আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক উন্নয়ন করা, তাদের ফেস করার সক্ষমতা তৈরি করা, প্রকৃত তথ্য উপাত্ত তাদের হাতে দেয়া। পাশাপাশি Bangladesh এর রাজনীতিবিদদের মতোই Bangladesh এর মিডিয়াও বিভিন্ন পন্থী হিসেবে ভাগ বা বিভক্ত হয়ে পড়েছিল। Bangladesh এর সকল মিডিয়াকে যদি Bangladesh এ মিডিয়া চালাতে হয় তাহলে Bangladesh পন্থী হতে হবে। এই অঙ্গীকারটা সবার থেকে আদায় করতে হবে এবং তার রিফ্লেকশন কাজে দেখাতে হবে। Bangladesh এর সকল মিডিয়া যদি ভারতের অন্যায্য কাজগুলো রেগুলার তুলে ধরে যে ভারতের মিডিয়া এই মিথ্যা প্রোপাগান্ডা চালাইছে, তারা প্রচার করেছে এটা আসল তথ্য এটা, ভারতের শাসক প্রশাসকরা বলছে এটা কিন্তু প্রকৃত সত্য এইটা, Bangladesh এর সকল মিডিয়া যদি Bangladesh এর পক্ষের পজিটিভ ইমেজগুলো এবং সত্য তথ্যগুলো শুধু একযোগে তুলে ধরে ভয়েস রেইজ করে, তাহলে ভারতের ওইসব মিথ্যা প্রোপাগান্ডা একদম বানের জলের মতো ভেসে যাবে। কারণ মিডিয়া তো শুধু ভারতের কয়টা মিডিয়া না, আন্তর্জাতিক অনেক গুরুত্বপূর্ণ মিডিয়া আছে যারা Bangladesh এর রিপোর্ট নিয়মিত প্রকাশ করে, সেই সব জায়গায় মনোযোগ দিতে হবে এবং আমাদের এখানে সেই সক্ষমতা তৈরি করতে হবে। ভারতের নিন্দা করে যদি শুধু আমরা বসে থাকি এবং গালমন্দ করি আর সম্পর্ক উন্নয়নের জন্য দেনদরবার করি, সেটিও Bangladesh এর পরিবর্তিত Bangladesh এর জন্য সঠিক পদক্ষেপ হবে না।